আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? দর্শক, আজকে আমরা আপনাদেরকে Google Chrome তিনটা গুরুত্বপূর্ণ সেটিংস শেয়ার করব, যে তিনটা সেটিংস আপনার Google Chrome ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সেফ করবে। আশা করছি এই তিনটা সেটিংস আপনি আপনার ফোনে গিয়ে Google Chrome অবশ্যই অবশ্যই করে নেবেন, তাহলে আপনি নিরাপদে নিশ্চিন্তে আপনার ফোনটা ইউজ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো প্রথমে আপনি আপনার ফোনের Google Chrome ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে উপরে একটা থ্রি ডটের অপশন পাবেন, থ্রি ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে আপনি এখান থেকে খুঁজে বের করবেন সাইট সেটিংস। আমি আবারও বলছি সাইট সেটিংস, সাইট সেটিংসে এই সেটিংসটা খুঁজে বের করে এখানে এটার উপরে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যে আপনি কোন কোন বিষয়ের উপর আপনি আপনার Chrome ব্রাউজারটাকে পারমিশন দিয়ে রেখেছেন, মানে আপনি গুগলকে কোন বিষয়ের উপর আপনি পারমিশন দিয়ে রেখেছেন। যেমন ধরুন উপরে লোকেশন দেখাচ্ছে, লোকেশনের উপর আমরা যদি ট্যাপ করি এই লোকেশনটা কিন্তু আমরা অলওয়েজ তাকে পারমিশন দিয়ে রাখি। আমরা যদি এখান থেকে এটা অফ করে দিই তাহলে Google Chrome আমাদের লোকেশনটাকে ট্র্যাক করতে পারবে না, চাইলে আমাদেরকে বিপদে ফেলতে পারবে না। আশা করছি এই লোকেশন অপশনটা আপনারা অফ করে দিবেন। এখন আমরা আপনাদেরকে দেখাবো দুই নম্বর সেটিংসটা। এখানে আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন ক্যামেরার অপশনটা। ক্যামেরাতে যদি আমরা ক্লিক করি দেখা যাচ্ছে এখানে আমাদের ক্যামেরা অপশনটা কিন্তু দেওয়া আছে। আমরা এখান থেকে অবশ্যই ক্যামেরার অপশনটা অফ করে দেবো, তাহলে আমাদের ক্যামেরার মাধ্যমে সেই গোপন কিছু ধারণ করতে পারবেন, আমরা কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সে কখনো এগুলা রেকর্ড করতে পারবেন। আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি এই ক্যামেরা অপশনটা দিবেন, আর যদি প্রয়োজন না হয় আপনারা আদারওয়াইজ অবশ্যই ক্যামেরা অপশনটাকে অফ করে দিবেন। এখন আমরা একটু ব্যাকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন তিন নম্বরে মাইক্রোফোনের অপশনটা। মাইক্রোফোনে যদি আমরা ক্লিক করি এখানে এই মাইক্রোফোনের পারমিশনটা আমাদের দেওয়া আছে, আমরা এখান থেকে অবশ্যই এটা অফ করে দেবো। তাহলে আমাদের ফোনে আমরা অনেক ধরনের কাজ করে থাকি, কথাবার্তা বলে থাকি, Google Chrome চাইলে কিন্তু আমাদের মাইক্রোফোনের সাহায্যে আমাদের কথাগুলো রেকর্ড করতে পারে। আশা করছি এই পারমিশনটা আপনারা অফ করে রাখবেন। আপনারা যখন ক্যামেরা পারমিশন দেওয়ার প্রয়োজন মনে করবেন তখনই আপনি ক্যামেরার পারমিশনটা দিয়ে দেবেন, দিবেন অবশ্যই, তার আগে আপনারা দিবেন না। তো দর্শক শ্রোতা, আশা করছি তিনটা সেটিংস আপনি যদি আপনার Google Chrome করে রাখতে পারেন তাহলে আপনি নিরাপদ নিশ্চিন্তে Google Chrome ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের হ্যাসেলে পড়বেন না, ঝামেলা পড়বেন না, কোনো ধরনের বিপদের সম্মুখীন হবেন না। তো দর্শক, যদি ভালো লাগে আপনারা তিনটা সেটিংস করে নেবেন, আর যদি ভালো না লাগে আপনারা আপনাদের যেভাবে আছে সেভাবে রাখার চেষ্টা করবেন। তো দর্শক শ্রোতা, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটা লাইক দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।